সুপ্রভাত বন্ধুরা, আমি অম্বিকা। অম্বিকা নতুন একটি ভিডিওতে তোমাদেরকে আরও একবার স্বাগত। তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। তো প্রথমে সকলকে বলি যে আজ হচ্ছে পিতৃদিবস। তো সকল পিতাদের উদ্দেশ্যে বলি যে অনেক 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 শুভেচ্ছা, ভালোবাসা আর প্রণাম। তো আজ হচ্ছে শুভ পিতৃদিবস। তো দেখো আজকে হচ্ছে আমার মেয়েও আর কি, তো সারপ্রাইজ কিছু আছে ওর বাবার জন্য আর কি। আর এখন বাজে হচ্ছে ঘড়িতে সকাল নটা। তো মেয়ে বাবা দুজনেই জাস্ট ঘুম থেকে এখনও ওঠেনি, উঠবে। তো আমি এদিকে কথা বলছি, তো আর মেয়ে এদিকে চুপি চুপি কী সব করছে আমি বুঝতে পারছি না। তো চলো তোমাদেরকে দেখাই, তোমরা দেখতে থাকো। তো দেখো মেয়ের কি সারপ্রাইজ দিয়েছে। তো যাই হোক, আর আমার সকল মানে পিতাদের উদ্দেশ্যে বলি, সকল বাবাদেরকে যেন পৃথিবীর সকল বাবা খুব ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাই কামনা করি। আর তার সন্তানদের যেন এরকমভাবেই আঁকলে রাখুক, মানে ছায়ার মতো। বাবা মানে হচ্ছে একটা শক্ত খুঁটি, পিলার যাকে বলে। তো ওই যে বাবার আদর স্নেহ, ওটা তো কখনো ভোলবার নয়। তাই সকল বাবাদের উদ্দেশ্যে জানাই তারা সবাই খুব ভালো থাকুক, আর সন্তানদের শুভকামনা করুক, আর সন্তানরাও যেন পিতার উদ্দেশ্যে শুভকামনা করে, সবাই খুব ভালো থাকুক। তো চলো।
Good morning.
Good morning.
Happy Father's Day.
Thank you.
তোমার জন্য আমার একটা সারপ্রাইজ আছে।
Ciao.
তো বন্ধুরা দেখো, আজকে father's day special মেয়ে তার বাবার জন্য সুন্দর একটা গিফট বানিয়েছে, একটা কার্ড তৈরি করেছে। তো বেশ ইউনিক দেখতে, খুব সুন্দর লাগছে। ও যেমন বাচ্চা মানুষ, ওর মতো খুব সুন্দর করে করেছে। এটা গতকাল দুপুরে না ঘুমিয়ে আর কি বানিয়েছে। তো আমি বুঝতেও পারিনি ও অন্য রুমে করছিল।
বাহ, খুব সুন্দর হয়েছে।
আর মেয়ে বাবা দুজনেই কিন্তু ভীষণ খুশি, মেয়েও গিফট দিয়ে খুব খুশি, আর বাবাও গিফট পেয়ে কিন্তু খুব খুশি। আর তোমরা বন্ধুরা অবশ্যই জানিও যে কেমন হয়েছে মেয়ের সারপ্রাইজ গিফটটা তার বাবার জন্য। অবশ্যই বলো, তোমরা কমেন্টসে কিন্তু জানিও কেমন লাগলো। তো চলো।